পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা আনফাল বাংলা অর্থ আয়াত সংখ্যা পনেরো। হে মুমিনরা, যখন তোমরা সৈন্যবাহিনী রূপে মুখোমুখি হবে কাফেরদের, তখন তোমরা পশ্চাৎমুখী হবে না। আয়াত সংখ্যা ষোলো। সেই সময় যুদ্ধ কৌশল হিসেবে বা নিজ দলে নিজ স্থান নেওয়া ছাড়া কেউ যদি পশ্চাৎমুখী হয়, তবে সে আল্লাহর গজবেরই অংশীদার হবে এবং তার ঠিকানা হবে জাহান্নাম, আর তা কতই না নিকৃষ্ট স্থান। আয়াত সংখ্যা সতেরো। অতঃপর তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। আর যখন নিক্ষেপ করেছিলেন, আপনি করেননি, বরং আল্লাহই করেছিলেন, যেন মুমিনদেরকে উত্তম পুরস্কার দিতে পারেন। নিশ্চয়ই আল্লাহ শুনেন, জানেন। আয়াত সংখ্যা আঠেরো। এটাই তোমাদের জন্য, আর আল্লাহ কাফেরদের ষড়যন্ত্র দুর্বল করে দেন। আয়াত সংখ্যা উনিশ। যদি কাফেরদের ফয়সালা চাও, তবে তা তোমাদের নিকট এসেছে, আর তোমরা বিরত হলে তোমাদেরই কল্যাণ, আর পুনরায় করলে পুনরায় শাস্তি দেবে। সংখ্যায় অধিক হলেও তোমাদের কোনো উপকারে আসবে না। আল্লাহ নিশ্চয়ই মুমিনদের সঙ্গে আছেন। আয়াত সংখ্যা বিশ। হে মুমিনরা, তোমরা অনুগত করো আল্লাহ ও তার রাসূলের, এবং তোমরা তার কথা শোনা অবস্থায় মুখ ফিরিয়ে নিও না।